হ্যাঁ হয়েছে কি বলো?
কিছু না।
তাহলে সেরকম হচ্ছে কেন? হ্যাঁ কথা বলে না। কি হয়েছে বলো?
মানে কিরকম লাগছে আমি বলতে পারবো না।
আরে পাহাড়ি রাস্তায় চলতে তো ওর একটু কষ্ট হচ্ছে।
নাও নাও, চলো
বেচারি। পাহাড়ি রাস্তাটা অনেকের কাছে আবার সুইটেবল নয় না, অনেকের মাথা ঘোরে, অনেকের অনেক রকমের সমস্যা হয়, তো এরা একটু হালকা ফুলকা হচ্ছে। দেখো ভালো কিছু দেখতে হলে কিছু সইতেও হবে, এমনিতে আর তো ভালো কিছু পাওয়া যায় না, তাই না? ভালো কিছু দেখবে। আর এদিকে এরও সেম অবস্থা। হ্যাঁ
চলো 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 চলো, গাড়ি উঠবে এখানে, টার্নিং দূর থেকে নিবে, দূর থেকে নিবে। হ্যাঁ বেশি বেশ পাশে যেতে
এখানে কয়েকটা রিলস বানাবো, তুমি আর আমি, তুমি আমি দুজনে এ মনের বাঁধনে থাকবো পাশাপাশি সারাটি জনম, আজ নয় কাল, তুমি আমি। ভুলে গেলাম গানটা। এটা কি লেখা আছে এখানে?
কাটছে কাটছে।
কার্শিয়াং। আচ্ছা, beautiful place. So guys ভাই লাভলি প্লেস, মনোমুগ্ধকর প্লেস, ইয়ে এক্সট্রিম লেভেলের ভিউ এখান থেকে। আমরা হয়তো ওই রাস্তা বরাবর যাব।
হ্যাঁ হ্যাঁ, ও নিচেরটা নিচেরটা হবো
একদম একদম একদম।
হবো যদি
এই দেখো কি হয়েছে কি? হ্যাঁ হয়েছে কি বলো?
কিছু না।
তাহলে সেরকম হচ্ছে কেন? হ্যাঁ কথা বলে না। কি হয়েছে বলো?
মানে কিরকম লাগছে আমি বলতে পারবো না।
আরে কি হয়েছে বলবে তো? আরে কি হয়েছে বলো, কি হয়েছে, সমস্যা কি, সমস্যাটা কি বলো? কথা বলে না। পাহাড়ি এলাকা সবার জন্য সুইটেবল নয়, তো ওর একটু মাথা ঘোরাচ্ছে এবং খাওয়া দাওয়া ঠিক হয়নি, তো বমি বমি পাচ্ছে, তো ওই জন্য হচ্ছে। তো চলো যখন এসছি আমাদের তো একটু দেখতে হবে, মানে ভালো কিছু দেখার জন্য একটু তো আমাদের সইতে হবে এগুলো না। তো এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ভিউজটা সিরিয়াসলি মনোমুগ্ধকর এবং শুধু সাথে প্লাস করতে হবে ভয়ঙ্কর, ঠিক আছে? দেখো তোমরা।
এখন আমরা যে জায়গাটায় আছি, I love Kurseong, Kurseong জায়গাটায়, ঠিক আছে? না না বাদ দাও, পালাই চলো।
জানো
তো এই জায়গাটা তোমাদের কেমন লাগলো? আমরা অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি। তো এই জায়গাটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাও। আমরা ফেরার পথে এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ফটো ফটো শ্যুট করলাম। আমাদের গাড়ি সামনে দাঁড়িয়ে রয়েছে, জাস্ট ওই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে। আর লেস টেস কিছু আনার দরকার নেই, ঠিক আছে? যদি তোমরা খাবে আনো, তাতে সমস্যা নেই। আর এদিকে টোটালি চা বাগান, আর নিচে তো চা বাগান, সব জায়গায় চা বাগান। আরে এখানে কলা হয় নাকি? জানতাম না তো, দার্জিলিংয়েও কলা হয়। গাড়ি আছে, গাড়ি আছে টিঙ্কু, দেখি দার্জিলিংয়ে, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, দার্জিলিংয়ের কলাটা দেখি। ওয়াও, বেশ ভালো। এই যে রাস্তা তোমরা দেখছো, নিচে যে রাস্তা, পরপর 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 এরকম রাস্তা চলে গেছে। হ্যাঁ
ও আমরা যে চা বাগানে গেছিলাম এরকম ছিল না। আমরা
হ্যাঁ, গাড়ি আছে, গাড়ি আছে। কি নিলে?
এগুলোই নিয়ে বসে বসে খাবে, আর ইয়ে হবে না।
আর কিছু নেই?
আর কি নিবে?
আর কি আছে জিজ্ঞাসা করো। ম্যাম क्या है?
छुरपी।
খাতে?
हाँ, सुपारी जैसा है।
আচ্ছা
किंतु ये तो आपका ये ऐसा तो नहीं है ना चापा के, ये तो उसमें रखने पड़ता है।
আচ্ছা আচ্ছা,
अच्छा छोड़ो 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 छोड़ो, नहीं चाहिए, चलो आ जाओ, চলো চলো। সো গাইস চলো, অনেক লেট হয়ে গেছে, আমাদের ট্রেন ধরতে হবে। বিকেল 4টের সময় ট্রেন রয়েছে আমাদের। ওকে চলো। গাড়িগুলো কিন্তু এখানে সাংঘাতিক, হ্যাঁ, একটু প্রবলেম হলেই কিন্তু বিপদ। चलो खाना खा लेंगे, आ जाइए।
जी नहीं, मेरा घर पास में, हम चला जाएगा।
खाना नहीं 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 नहीं, इधर अच्छा अच्छा, एक साथ खा लेंगे, अच्छा लगेगा, अच्छा लगेगा प्लीज।
अरे नहीं, ठीक है ठीक है, नहीं नहीं ठीक है ठीक है, अरे नहीं, दूसरा कोई दिन मिलेंगे ना, क्या है।
अच्छा अच्छा अच्छा, नहीं नहीं नहीं, दूसरा आपको कब मिलेंगे पता नहीं।
नहीं नहीं ठीक है ठीक है,
नहीं ठीक है, थोड़ा और एक सेल्फी कर, सेल्फी एक सेल्फी, ठीक, सेल्फी एक मिनट <laughs> ठीक है।
खाना नहीं खाएंगे लेकिन ठीक है। अरे घर मेरा
अच्छा वो सही है। <laughs>
চলো
इधर आओ, इधर आओ।
আসো।
আচ্ছা, তো এ দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর করে জায়গাগুলোকে দেখানোর জন্য। Thank you দাদা ভাই, thank you, thank you. তো দাদার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে গাড়ি তোমরা বুক করতে পারো। দাদা একটু খালি হালকা টিফিন
ठीक है, कोई बात नहीं है, नहीं नहीं ठीक है ठीक है, अरे ठीक है, जितना बोला उतना ही ठीक।
नहीं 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 नहीं, ठीक है, thank you, thank you, okay.
ठीक है, मिलते हैं।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে আমাদের ট্রেন আছে 4টার সময় আলিপুরদুয়ার থেকে। আমরা নিউ জলপাইগুড়ি থেকে টিকিট রয়েছে আমাদের, তো তার আগে আমাদের খেতে হবে, না খেলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে আমাদের। এমনিতে এরা সবাই অসুস্থ হয়ে পড়েছে, আর এ তো অসুস্থ হয়ে পড়েছে, আর এ তো অসুস্থ হয়ে পড়েছে। এরপর আমরা সবাই মিলে স্টেশনের কাছে একটা হোটেলে ভাত খেয়ে নিই। দেন আমরা ট্রেনে উঠে পড়ি। আমাদের ট্রেন ছিল 4টার সময়। তারপর আমরা বাড়িতে পৌঁছে যাই। এই ছিল আমাদের দার্জিলিং ভ্রমণ। আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ, কি কি দেখবেন, হোটেল কোথায় পাবেন, আর আপনারা যদি প্যাকেজের মধ্যে যেতে চান তাহলে অবশ্যই ট্রাভেল প্ল্যানেটে আপনারা যোগাযোগ করবেন। আর কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। যদি আপনারা আমাদের মতো করে যেতে চান তাহলে অবশ্যই ট্রাভেল প্ল্যানেটে কিন্তু যোগাযোগ করে নেবেন। দার্জিলিং নিয়ে অলরেডি আমি 4টা ব্লগ আপলোড করে দিয়েছি, এটাকে নিয়ে 4টা ব্লগ যদি আপনাদের দেখা না হয়ে থাকে, পুরো ডিটেলসে ব্লগ রয়েছে, যদি আপনাদের দেখা না হয়ে থাকে অবশ্যই ভিডিওটা দেখুন। আপনাদের দার্জিলিং যাওয়া সংক্রান্ত অনেক কিছু কিন্তু কনফিউশন দূর হয়ে যাবে। সো thanks এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুনত্ব কিছু ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you.